আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ফ্রাইডে, তো আজকে রোজা রাখবো না, কেননা ছুটির দিনগুলোতে আমি রোজা রাখি না, তবে ডায়েট খাবারই খাই আমি। তো আজকে ফ্রাইডেতে আমি কি কি মিল নিচ্ছি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া আজকে একটি মহিমান্বিত রাত আমাদের সামনে অপেক্ষা করছে। মহান আল্লাহ আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, আমরা যেন এই মহিমান্বিত রাতের সমস্ত ফায়দা নিতে পারি। তো সবাই আল্লাহর কাছে দোয়া করি, সবার জন্য দোয়া করি, মহান আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন। তো আমরা এখন সকালের মিলে কি নিচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখা যাক। তো প্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতোই প্রথমে আমি apple cider vinegar with the মাদারের পানিটা খাবো। তো প্রতিটি মিলে আমি বলে থাকি এটা কি কি গুণাগুণ, আজকে আর বললাম না। এরপর apple cider vinegar with the মাদারের পানিটা খেয়ে আমি এখানে যে ডিম ভাজা খাবো, পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজা হয়েছে, দুটো ডিম ভাজা হয়েছে, সেটা খাবো। সাথে আমি সালাদ খাবো। তো সালাদে আজকে থাকছে টমেটো আছে, শসা আছে, I mean ক্ষীরা, এখানে ক্ষীরা আছে, পুদিনা পাতা আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে। আর আজকে বলেছি যে সরিষার তেল দিয়ে খাবো, তো সরিষার তেল দিয়ে করা হয়েছে। তো এটা হচ্ছে আমার আজকের সকালের মিল। এরপরে আমরা বুলেট কফিটা খাবো। তো বুলেট কফিটা আমি আপনাদের দেখাবো। এখন আমরা সকালের মিলটা খেয়ে নিই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ব্রেকফাস্টটা করে নিয়েছি, ফার্স্ট ব্রেক বলেন বা ব্রেকফাস্ট বলেন। এখন আমরা বুলেট প্রুফ কফি খাবো আর হিমালয়ান পিঙ্ক সল্টের পানি খাবো। তো সেটা আমি কিভাবে তৈরি করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আমরা হিমালয়ান পিঙ্ক সল্ট তৈরি করব আর হচ্ছে বুলেট প্রুফ কফিটা তৈরি করব। চলেন দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমি কাপ নিয়ে নিয়েছি, এখানে 1 চা চামচ আমি কফি নিয়ে নিচ্ছি। এরপর আমরা এখানে নেব ঘি, ঘি নিয়ে নিয়েছি আমি 1 চা চামচ। তো প্রিয় দর্শক, আমরা এখন গরম পানি দিয়ে দিব। তবে আমি এখানে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়ে নেবেন। তো প্রিয় দর্শক, আমরা এখন গুলে নিব। গুলে নিলে তৈরি হয়ে যাবে আমাদের বুলেট প্রুফ কফি। আমরা এখন হিমালয়ান পিঙ্ক সল্ট 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ নিব, কেননা এখানে 250 গ্রাম পানি রয়েছে। দিয়ে দিচ্ছি আমি, দিয়ে গুলে নিলে তৈরি হয়ে যাবে হিমালয়ান পিঙ্ক সল্ট। তো আমি এগুলা এখন খেয়ে নিব। এটা হচ্ছে আমার সকালে ব্রেকফাস্টের পরে মিল। তো প্রিয় দর্শক, আমি হিমালয়ান পিঙ্ক সল্টের পানিটা খেয়ে নিচ্ছি।
এভাবে আমরা কিন্তু হিমালয়ান পিঙ্ক সল্টের পানিটা খেয়ে নিব। তো প্রিয় দর্শক, এখন আমি কফিটা খাবো, কফিটা খাচ্ছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ব্রেকফাস্টটা শেষ করে আমি গোসল করেছি। গোসল করে এখন আজকে হচ্ছে জুমাবার, পবিত্র জুমার দিন, তো এই জন্য খুব তাড়াতাড়ি গোসল করে ফেলেছি। গোসল করে ফেলে এখন আমরা জুমার নামাজ পড়তে চলে যাচ্ছি। আর জুমার নামাজ পড়ে এসে আমি আপনাদের সাথে দেখা করছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, জুমার নামাজ পড়ে চলে এসেছি। এখন আমরা দুপুরের লাঞ্চটা করব। তো দুপুরের লাঞ্চ কি কি থাকছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এখন। তো প্রিয় বন্ধুরা, দুপুরের মিল বলেন আর রাতের মিল বলেন একটি, যেহেতু আমরা ডায়েট করি কিংবা লাইফস্টাইল মেনে চলি, মাংসটা রান্না করেছে, তো মাংসটা রান্না করতে একটু দেরি হয়েছে, তো আমি বলছি আমি একবারে খাবো, তাহলে একটু রুটি বানাও। আর সবসময় তো ডায়েট মেনে চলা যায় না। আজকে শবে বরাত চালের আটা রুটিটা খাচ্ছি, তো এটা একবারে হেলদি। চালের গুঁড়িগুলা দেশ থেকে আনা হয়েছে, সাথে সালাদটা খাচ্ছি। মাংস যখন আমরা খাবো, বিফ যখন খাবো বা যে কোনো মাংস যখন আমরা খাবো, অবশ্যই সালাদটা সাথে রাখতে হবে। তো এখানে আমি 4টি পাতলা পাতলা রুটি নিয়েছি, যেহেতু দুপুর রাত ডিনার সহ একসাথে করে ফেলছি। তো কেমন লাগছে আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই গরুর মাংসের রেসিপিটি কিন্তু স্পেশালভাবে করা হয়েছে। এটি আপনারা যারা রমজান স্পেশাল করা হয়েছে, এই রেসিপিটি অচিরেই আপনারা পাবেন। তো রেসিপিটা খুবই দুর্দান্ত হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আপনারা যখন করে খাবেন তখন বুঝবেন এর টেস্ট কতটা একেবারে ভিন্ন উপায়ে, সহজ উপায়ে বাটা মশলার স্বাদে কিন্তু এই মাংসটি করা হয়েছে। তো এটি রমজান স্পেশাল করা হয়েছে। আমি আবারও বলছি, অচিরেই আপনারা এই রেসিপিটি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আমি খেয়ে নিচ্ছি, আর খেতে যে এতটা টেস্ট লাগছে, আর চালের আটা রুটিটি আমার খুব পছন্দ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। একটু মাংস, একটু চালের আটা রুটি, একটু সালাদ, এভাবে আমরা খাচ্ছি। তবে আমি আবারও বলে থাকি আপনাদের, আমরা কিন্তু চিবিয়ে চিবিয়ে একেবারে পাউডার করে খাবো। তো এটা খাওয়ার পরে আমরা বুলেট প্রুফ কফিটা খেয়ে আজকের মিলটা আমি শেষ করব।
তো প্রিয় দর্শক বন্ধুরা, দুপুরের লাঞ্চ বলেন আর রাতের ডিনার বলেন একবারে খেয়েছি, সেটা হচ্ছে মাগরিবের পরে খেয়েছি। কেননা আজকে সকালের ব্রেকফাস্টটা খেয়েছি 12টার দিকে। একটু তো ফাস্টিং করতেই হবে, যেহেতু আমরা ডায়েট করছি, লাইফস্টাইল মেনে চলছি। তো ডিনারটাও তো কিন্তু আমি আপনাদের শেয়ার করেছি। এখন ডিনারের পরে আমি খাচ্ছি কফি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবসময় যে এই কফিটা আমি খাই, তো এই কফিটা আমি খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ডায়েটের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কিছু জানার থাকলে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।